আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা cold কফি হলে কিন্তু খারাপ হয় না। নর্মাল রেগুলার কফি খাওয়ার থেকে আপনারা কিন্তু একদম ঝটপট ঘরোয়া উপায়ে এই কোল্ড কফিটা তৈরি করতে পারেন। কোনো প্রকার ব্লেন্ডার অথবা হ্যান্ড মিক্সার এরকম কোনো কিছুই লাগবে না তৈরি করতে। চলুন রেসিপিটি দেখে নিই। কফি তৈরি করার জন্য প্রথমেই একটি বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ইনস্ট্যান্ট কফি, সাথে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। সমপরিমাণে নিলে চিনির পরিমাণটা খুব পারফেক্ট হয়। তারপরে দিয়ে দিচ্ছি সমপরিমাণ 2 টেবিল চামচ পরিমাণ পানি। এখানে আমি গরম পানিটা ব্যবহার করছি। এবার ছোট্ট একটি হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালোভাবে আমি কফিটাকে বিট করব। এই কাজটা আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও করতে পারেন। অনেকক্ষণ বিট করার পরে দেখবেন কফির কালারটা চেঞ্জ হয়ে আসবে আর কফিটা ফোমের মতো হয়ে যাবে। এই কাজটা করাটা একটু কঠিন, হাত দিয়ে করতে 8 থেকে 10 মিনিট বা 10 মিনিটের একটু বেশিও সময় লাগতে পারে। তবে এরকম করে করে তারপরে আপনারা কিন্তু এটাকে ফ্রিজে রেখে দিতে পারবেন 2-3 দিনের মতো, তারপর কফি বানিয়ে বানিয়ে খেতে পারবেন। এখানে আমি একটি গ্লাস নিয়েছি, গ্লাসটাকে একটু ডেকোরেশন করে নিচ্ছি চকলেট সিরাপ দিয়ে। বাসায় যদি চকলেট সিরাপ থাকে সেটা দিয়ে ডেকোরেশন করতে পারেন, অথবা নর্মাল যে কোনো চকলেট বাজার থেকে কিনে এনে সেটাকে আপনারা ওভেনে গলিয়ে নিতে পারেন। তারপরে গ্লাসের মধ্যে কয়েক টুকরো বরফ দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে যে কফির ফোমটা বানিয়ে রেখেছিলাম সেই কফির ফোমটা এখানে দুটো গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। আগেই বললাম কফির ফোমটা কিন্তু এভাবে বানিয়ে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন। তারপরে গ্লাসের মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। ফ্রিজে ঠান্ডা দুধ থাকলে সেটা দিতে পারেন, অথবা গুঁড়া দুধকেও কিন্তু পানির মধ্যে গুলিয়ে তারপরে আপনারা দিতে পারেন। যেহেতু বরফ দিয়েছি এখানে, সুতরাং ঠান্ডা হওয়ার কোনো দরকার নেই, নর্মালি কিন্তু বরফের কারণে দুধটা ঠান্ডা হয়ে যাবে। এই তো কফিটা কিন্তু রেডি। আমি সার্ভ করার জন্য ওপর থেকে একটু কফি পাউডার দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগে। আপনারা চাইলে এটাকে আরও টেস্টি বানাতে পারেন, চাইলে এখানে কিছুটা ভ্যানিলা আইসক্রিমও কিন্তু অ্যাড করতে পারেন। তবে ঘরোয়াভাবে যেহেতু তৈরি করছি, একদম নর্মালভাবে এই ইনস্ট্যান্ট কোল্ড কফিটা বাসায় তৈরি করে ফেলতে পারবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।